আসসালামু আলাইকুম। আপনি যদি বেকার হয়ে থাকেন আর আপনি যদি অনলাইন থেকে একটা ভালো পরিমাণ ইনকাম করতে চান প্রতি মাসে, তাহলে আজকের ভিডিওটি দেখতে থাকুন। আমরা আমাদের অ্যাপসটি ওপেন করে নিলাম, তারপরে আমরা উপরে থ্রি ডটে ক্লিক করে দিব। উপরে থ্রি ডটে ক্লিক করার পরে এখানে দেখতে পারবো উপার্জিত পয়েন্টস এই লেখাটি রয়েছে, এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আমরা আমাদের উপার্জিত পয়েন্টস দেখতে পারবো নয়শত নিরানব্বই টাকা, প্রায় এক হাজার টাকা। আর এই উপার্জিত পয়েন্টস আমরা অল্প কয়েকদিনে এটা সংগ্রহ করছি বা উপার্জন করছি। এভাবে আপনিও এখান থেকে খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন। এখন আমরা দেখে নিব আমাদের টিম মেম্বাররা কি পরিমাণ ইনকাম করে। আমরা তার জন্য একটা আমাদের পার্সোনাল গ্রুপে চলে যাব, সেখান থেকে আমরা দেখে নিব আমাদের টিম মেম্বারদের কীরকম ইনকাম হচ্ছে। আমি আমাদের একটা গ্রুপে চলে আসলাম। চলে আসার পরে এখানে আমরা দেখতে পারবো আমাদের একজন মেম্বার একটা ডাইভ অফার বিক্রি করে সাঁইত্রিশ টাকা ক্যাশব্যাক পেয়ে গেছে। দেখেন উনি কি বলতেছে, আলহামদুলিল্লাহ নিজের জন্য একটা ডাইভ অফার নিলাম, সাথে সাথে সাঁইত্রিশ টাকা ক্যাশব্যাক পেয়ে গেলাম, এটাই সেলফের পাওয়ার। ডাইভ অফার বিক্রি করে উনি একটা ইনকাম করে ফেলছে। এভাবে অসংখ্য মেম্বাররা ইনকাম করতেছে। দেখেন আমাদের টিমের মাধ্যমে লাইভ ক্লাসে কাজ শেখানো হয়, সেটা একজন মেম্বার এখানে শেয়ার করছে। আলহামদুলিল্লাহ লাইভ ক্লাসে কাজ শেখানো হচ্ছে। মনে রাখবেন চেষ্টা প্লাস ধৈর্য সমান সফলতা। এইখানে আমাদের ক্লাসের মাধ্যমে অনেক কিছু শেখানো হয়। এ দেখেন এখানে এ দেখেন এখানে আমাদের আরেকজন মেম্বার কিছু টাকা একদিনে ইনকাম করেছে, তিনশো বারো টাকা ইনকাম করে ফেলছে। এখানে আরও অসংখ্য মেম্বার রয়েছে যারা ইনকাম করতেছে। দেখেন এখানে একজন মেম্বার কিছু টাকা উত্তোলন করেছে এবং উনি বলতেছে আলহামদুলিল্লাহ টাকা এসে হাজির। মনে রাখবেন চেষ্টা প্লাস ধৈর্য সমান সফলতা। এভাবে অসংখ্য মেম্বার রয়েছে যারা প্রতিনিয়ত ইনকাম করতেছে। এই দেখেন যত উপরে যাব তত এখানে দেখতে পাবো আমাদের মেম্বাররা একটা ইনকাম করতেছে ভালো পরিমাণে। এই দেখেন এখানে আমাদের একজন লিডার একদিনে আজকের দিনের ইনকাম চব্বিশশো সাতচল্লিশ টাকা এভাবে প্রতিনিয়ত ইনকাম করে যাচ্ছে। এই দেখেন একজন মেম্বার একটা অর্ডার কনফার্ম করেছে, এখন বলতেছে আলহামদুলিল্লাহ একসাথে পাঁচটা অর্ডার কনফার্ম করলাম, ধন্যবাদ জানাই আলহেরা টিমকে, আরও ধন্যবাদ জানাই আমার প্রিয় লিডারকে। এভাবে আমাদের এখানে মেম্বাররা অসংখ্য পরিমাণ ইনকাম করতেছে বিভিন্নভাবে। কেউ রিসেলিং প্রোডাক্ট বিক্রি করে, কেউ ডাইভ অফার বিক্রি করে, কেউ প্যাসিভ ইনকামের মাধ্যমে, কেউ অ্যাক্টিভ ইনকামের মাধ্যমে ইনকাম করতেছে সবসময় প্রতিনিয়ত। যত উপরে যাব তত দেখতে পারবো এখান থেকে ইনকামের রিভিউগুলো। এভাবে আপনিও চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারেন। আপনিও যদি আমাদের মতো এভাবে ইনকাম করতে চান, সেলফে কাজ করতে চান, তাহলে আপনাকে সর্বপ্রথম সেলফ অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। সেলফ অ্যাপটি ইনস্টল করার জন্য আপনি প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পরে self app সেলফ লিখে সার্চ করবেন। সেল্ফ অ্যাপ লিখে সার্চ করলে আপনি এরকম একটা অ্যাপস পেয়ে যাবেন, এটা ইনস্টল করে নেবেন। তখন আপনি এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। আর কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আমরা গত ভিডিওতে দেখিয়েছিলাম কীভাবে সঠিক নিয়মে সেলফ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা যায়, সেটা দেখে আপনি একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেন। স্ক্রিনে যেই অ্যাফিলিয়েট কোডটি দেখতে পাচ্ছেন, এই অ্যাফিলিয়েট কোডটি দিয়ে আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, আপনাকে সর্বোচ্চ সাপোর্ট দেওয়া হবে এবং কাজের ব্যাপারে সঠিক গাইডলাইন দেওয়া হবে ইনশাআল্লাহ।